গতকাল থেকে আমরা দেখাচ্ছি তিলপাড়া ব্যারাজে বড় বড় ফাটল, আর এই নিয়ে রাজনীতি শুরু হয়েছে। BJP র ব্যাপক বিক্ষোভ, আর বিক্ষোভ ঘিরে, অবরোধ ঘিরে তৃণমূল BJP র হাতাহাতি। দেখুন সেই ছবি, তৃণমূল BJP ধস্তাধস্তি, হাতাহাতি, মারামারি। শুধু তাই নয়, নেতা নেত্রীদের বিভিন্ন বোর্ডে, তৃণমূলের বোর্ডে কালি লাগিয়ে দেওয়ার অভিযোগ, আর তারই প্রতিবাদে তৃণমূল বিক্ষোভ দেখাতে গেলে তখন তৃণমূল BJP হাতাহাতি বেঁধে যায়। এখানেই BJP র নেতা কর্মীদের আটক করা হয়, আর তার প্রতিবাদে আবার সিউড়ির কামার রামপুরহাটের কামারপট্টিতে সেখানে BJP বিক্ষোভ দেখাতে শুরু করে। সেখানেও তৃণমূল BJP হাতাহাতি, পুলিশে পুলিশ নিয়ন্ত্রণ করতে গেলে পুলিশ BJP ধস্তাধস্তি, BJP কর্মীদের ওপর BJP র অভিযোগ লাঠি চালিয়েছে পুলিশ, লাঠি চালিয়েছেন পুলিশ কর্মীরা। লাঠি চালানোর অভিযোগে আরও উত্তপ্ত হয়ে ওঠে কামারপট্টি।
আমরা খুব শান্তি শৃঙ্খলাভাবে অবরোধ করছিলাম। পুলিশ এসে অকথ্য ভাষায় গালিগালা এবং আমাদেরকে মারধর করে আমাদের মহিলা কার্যকর্তাকে এমন মার মেরেছে, তারা হসপিটালে ভর্তি হয়ে আছে এবং আরো কয়েকজন আছে এদিকে, তাদেরকেও বিশাল মারধর করা হয়েছে।